আমি এতটুকুই বলবো যে এখন আমি যে জায়গাতে রয়েছি এটা হচ্ছে প্রাণ আরএফএল কোম্পানির একটা হচ্ছে আবাসিক, অর্থাৎ একটা হোস্টেল, ছেলেদের হোস্টেল। আর এই রুমের মধ্যে টোটালি 3টা বেড রয়েছে, সিঙ্গেল বেড, নিচে একটা বেড, উপরে আর একটা বেড। আর আমার বেডটা হচ্ছে নিচে, আর উপরে একটা বেড রয়েছে। সো আমি অনেকদিন পরেই ভিডিওতে আসলাম। সো এতটুকুই বলবো যে যারা বাড়ি থেকে, আমি হচ্ছে রংপুর থেকে নরসিংদীতে আছি এখন, প্রায় 350 কিলোমিটার দূরে আছি। সো আমার কথাটা যদি বিশ্বাস করেন বা আমার কথাগুলো শোনেন তাহলে বুঝতে পারবেন এখানে 12 ঘন্টা ডিউটি প্লাস মানে এত ব্যস্ততার মাঝে সময় যাচ্ছে বোঝা যাচ্ছে না। আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা যদি চাকরি করেন সো 8 ঘন্টার করবেন। আর অনেক কিছু চিন্তাভাবনা করা আছে, যেমন স্যালারি, আপনার অনেক কিছু চিন্তাভাবনা করতে হবে। বাট এই কোম্পানিতে কিছু সুযোগ সুবিধা রয়েছে, বাট এখানে একটু বেতনটা কম, সেটা কোনো ব্যাপার না। বাট আমার যে বেতনটা ধরা হয়েছে সেটা অনেকটাই <clears throat> মোটামুটি ভালো, মানে পুরাতন যারা আছে তাদের তুলনায় অনেকটাই ভালো। সো আমি এতটুকুই বলবো যে ভাই, আপনাদের দূরে আসার কোনো প্রয়োজন নাই। যারা আপনারা দূর থেকে আসতে যাচ্ছেন। রুমে বড় ভাই আসার কারণে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আমি শুধু একটা কথাই বলবো, যাদের মা বাবা ভাই বোন অর্থাৎ ফ্যামিলি আছে তারা দয়া করে দূরে আসবেন না, এক কথাই শেষ করে দিলাম। আর যাদের কেউ নাই তারা আসতে পারেন, একটু কষ্ট করতে পারেন। বাট আমি রিকমেন্ড করবো আপনারা চেষ্টা করবেন কেউ না আসার জন্য, বাইরে এসে কাজ করার জন্য বা চাকরি করার জন্য। যদি সেটা ভালো পর্যায়ের চাকরি হয় তো সুযোগ সুবিধা বুঝে অবশ্যই দেখবেন কি আপনার করাটা ঠিক হবে কি না। বাট আমি রিকমেন্ড করবো ছোটোখাটো চাকরি করার জন্য আপনারা দূরে না আসাটাই বেটার হবে, আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। সো আশা করি আপনারা সবাই বুঝে গেছেন।
আমি জানি না আমার কথা কতটুকু শোনা যাচ্ছে, আর মেশিনের অনেক আওয়াজ হচ্ছে। তো আমি এতটুকুই বলবো যে নাইট ডিউটি করে আজকে আমার দ্বিতীয়তম নাইট ডিউটি। তো মনে হয় না এত 12 ঘন্টা ডিউটি করার পরে, মানে একটা 12 ঘন্টা ডিউটি করার পরে এনার্জি বলুন, যে নাইট ডিউটি 12টা মানে 7টা থেকে রাত 7টা থেকে সকাল 7টা পর্যন্ত, এটা আসলে ভেরি ডিফিকাল্ট। আর এটা হয়তো বা আমার দ্বারা সম্ভব না। হয়তো বা আমি থাকবো, যেহেতু আসছি কিছুদিন থাকবো, তারপরে চলে যাবো। বাট আমার খুবই খারাপ লাগতেছে, আর ঘুমে চোখ পুরা, মানে আপনারা দেখতেছেন ঘুমে চোখ আমার শেষ। তো বেশি কিছু বলবো না, এতটুকু বলবো যে নাইট ডিউটি আমার দ্বারা সম্ভব না, বা আপনাদের কার কার দ্বারা সম্ভব।
অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
তবে একটা কথা সত্য যে আমরা মাঝে মাঝে যখন সবাই মিলে একসঙ্গে কাজ করতাম, সবাই একসঙ্গে থাকতাম, এই সময়টা আমরা অনেক এনজয় করতাম। আমাদের দুঃখটাকে কাটানোর জন্য আমরা হাসি খুশি থাকতাম, হাসি খুশি থাকার চেষ্টা করতাম। এইভাবে আমাদের দিনগুলো মোটামুটি আমার একটা মাস খুব ভালোই পার হয়েছে এই ভাই ব্রাদারকে নিয়ে। সো আপনাদেরকে সবাইকে মিস করবো আমি অনেক।
এখন বাজে রাত 4টা, আর আমি এখন যাচ্ছি ক্যান্টিনে খাওয়া করতে, অর্থাৎ খাওয়া করে একটু রেস্ট নিব। ভাই আমাকে পাঠাই দিল যে তুমি যাও, গিয়ে একটু খাওয়া করে একটু হাঁটাহাঁটি করে আসো, যেন তোমার ঘুমের ঝোঁকটা কেটে যায়। সো আজকে আমার ফার্স্ট নাইট ডিউটি অফিসের মধ্যে, সো সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে আর কি শেয়ার করলাম।
হে গাইস, আজকের কথাটা আমার খুব ভালো করে মনে থাকবে, কেননা এটা একটা স্মরণীয় দিনের মতো হয়ে থাকবে। আমি 18 তারিখে সন্ধ্যা 6:30টার সময় অফিসে গেছি, আর 19 তারিখ সকাল 7টার পরে হোস্টেলে আসছি। অর্থাৎ 12 ঘন্টা ডিউটি করার পরে আমি হোস্টেলে এসে স্নান টান করে খাওয়া টাওয়া করে এই যে আপনাদের সামনে এখন ব্লগটা কন্টিনিউ করতেছি। আর এই মেসেজটাই আপনাদেরকে দিতে যাচ্ছি যে এখন আমি ঘুমাবো, ঘুম থেকে উঠে হচ্ছে আবার ডিউটিতে যাবো। অর্থাৎ 12 ঘন্টা ডিউটি করে আসার পরে 7টায় ডিউটি শেষ করে আবার 3টায় ডিউটি আবার স্টার্ট করবো। আজকে হচ্ছে শুক্রবার, আজকে 19 তারিখ। আর ডিউটি করার পরে হচ্ছে আবার 3টা থেকে, আজকে 3টা থেকে রাত 11টা পর্যন্ত আমার ডিউটি চলবে। আর 11টার পরে এসে আবার ভোর 6টা বা 6টার সময় উঠে আবার 7টায় আমাকে অফিস যেতে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে সব মিলায়া শুধু মাঝখানে শুধু 8 ঘন্টা করে গ্যাপ পাচ্ছি। সো এই বিষয়টা আমি নেক্সট টাইম ভালো করে শেয়ার করব, শুধু এতটুকু জানাই দিলাম। সো এখন আমি ঘুমাবো, আর সারা রাত ঘুমাইনি। সো আবার ডিউটিতে যাইতে হবে, আবার আসতে হবে, আবার একটু ঘুমাই, আবার ফির কালকে সকালে যাইতে হবে। সো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
আজকে অফ ডে, আর আমি এখন রয়েছি অফিস টাইমে, অফিস করতেছি। আর ঘুম থেকে উঠে সরাসরি অফিসে চলে আসলাম, আর এখন ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে রাত 11টা পর্যন্ত ডিউটি করতে হবে, দেখা হচ্ছে তারপরে। আমার আজকে অনেক খারাপ লাগতেছে, তারপরেও ভিডিওটা করতেছি এই কারণে যে আপনাদেরকে জানানোর জন্য যে আমার এত পরিমাণে খারাপ লাগতেছে। ভাবছিলাম যে আজকে ছুটি নিব, বাট এটা ভাবলাম যে যেহেতু চলে যাবো কিছুদিন পরে, তো অ্যাবসেন্ট হলে তো টাকা পাবো না, তো সেই জন্য কষ্ট করে আর কি আজকে ডিউটিটা করতেছি। বাট বিশ্বাস করেন আমি একদমই প্রস্তুত না, আমার খুবই মাথাটা ব্যথা করতেছে, মানে আমার খুবই খারাপ লাগতেছে, আমি থাকতে পারতেছি না। তারপরেও মানে কোন রকমের চুপ করে আছি। আর এখানে মোটামুটি এখন কাজের খুব চাপ দিচ্ছে, এই ডাকতেছে ও ডাকতেছে, মানে মোটামুটি খুব কাজের চাপে আছি। তো দেখা যাক মানে খুবই খারাপ লাগছে।
দেখুন, আমি একটা কথাই বলবো যে সবখানে তো কষ্ট করতেই হবে, বাট আমি সেটা বলতেছি না। আর এখানে আমি যে বিষয়টা এখন আপনাদের সঙ্গে বলবো সেটা হচ্ছে যে দুপুরের যে লাঞ্চটা দিত সেটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। এক মানে আপনার হচ্ছে ডিম, মাছ, মাংস এইভাবে দিত। মাংসটা হচ্ছে মুরগির মাংস ছিল। সো খাবারের ব্যবস্থাটা 10 টাকা কেটে নিলেও খাবারের ব্যবস্থাটা ওরা অনেক ভালোই করতো। আর এটা হচ্ছে অফিস শেষে বাসায় যাওয়ার সময়, মানে এক কথায় হোস্টেলে যাওয়ার সময় আর কি ভিডিও করলাম। সো যেহেতু থাকবো না সেই জন্য ভিডিও করে নিলাম, এটা স্মৃতি হিসেবে থেকে যাবে।
আজকে মাসের 26 তারিখ, আমি সিদ্ধান্ত নিয়ে নিছি যে এখান থেকে চলে যাব। জানি না আমার সিদ্ধান্তটা নেওয়া এখন ঠিক হচ্ছে কি না, বাট আমার কাছে এখন এটাই বেটার মনে হচ্ছে। বাট এর থেকে যদি খারাপ অবস্থাতেও যেতে হয় সো আমি রাজি, বাট তাও এই অবস্থাতে না। বাট আমি আর এখানে থাকতে পারতেছি না, আমার ডিসিশন ফাইনাল যে আমি এখান থেকে চলে যাচ্ছি। সো জানি না এর থেকে ভালো না খারাপ আমার জন্য কি ওয়েট করতেছে।
আমি প্রাণ কোম্পানিতে এই জুসের মেশিন অপারেটর ছিলাম, আপনারা দেখতে পারতেছেন। তার একটু ভিডিও আর কি ধারণ করলাম যে এটা স্মৃতি হিসেবে থেকে যাবে, এই জন্য আর কি ভিডিওটা করলাম যে আমি তো থাকবো না, চলে যাব, এটা স্মৃতি হিসেবে থেকে যাবে, আপনারা দেখতে পাবেন যে আমি সেখানে কি করতাম। দেখুন, টাকা বাঁচানোর জন্য আমি প্রথম প্রথম একবেলা করে বিস্কুট খেয়ে কেটে দিয়েছি, হয়তোবা আপনাদের টাকার জন্য নাও খেয়ে থাকতে হতে পারে প্রথমের দিকে।
ফাইনালি আমার এখানে আসার এক মাস সম্পূর্ণ হলো। আজকে হচ্ছে আগস্টের 1 তারিখ, আর পেমেন্টটা ঢুকলে আমরা কালকে সকালে এখান থেকে বের হব। সো দেখা যাক পেমেন্টটা আসুক, যদি আসে ঠিকঠাকভাবে। সো কালকে সকালে আমরা হচ্ছে বেরোচ্ছি। দেখতে দেখতে একটা মাস কেটে গেল। সো দেখা হচ্ছে। এই একটা সমস্যা বাহিরে দেখেন, আমার সঙ্গে ব্যাগ, দুইটা ব্যাগ, আমার খুব কষ্ট হচ্ছে যে একটা বাসটা নামাই দিল। সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যে কারণে কিনা আমাকে মাঝপথে নামাই দিল। আমি অ্যাক্সিডেন্টের দৃশ্যটা আপনাদেরকে এখন দেখাবো।
তাই আমি বলবো রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে একটু সাবধানে চলাফেরা করতে হবে। আর এই হেঁটে হেঁটে যাওয়ার পথে আমার একটা ভাইয়ের সঙ্গে দেখা হলো। আমি অনেক ভিডিও দেইনি, বাট এই ভাইয়ের ভিডিওটা আমি না দিয়ে পারলাম না। ভাইটা অনেক ভালো, ভাইটারে আমার অনেক ভালো লাগছে। আর ভাইটা অনেক ভালোবাসে, সেটা হচ্ছে যে প্রকৃতিকে, সেটা আপনারা হয়তো বা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। সো তারপরে আমি একটা দাদার কাছে গেলাম, সেখানে হচ্ছে নারায়ণগঞ্জে, ওখানে কিছুক্ষণ থেকে আমি ওখান থেকে চলে আসলাম। আর এখানে হচ্ছে নারায়ণগঞ্জের সব থেকে বড় লোকনাথ মন্দির, সেটা হচ্ছে বারদী লোকনাথ মন্দির। আমি গেটের সামন থেকে ঘুরে আসলাম, অনেক মিস করলাম বা ঢুকতে পারলাম না। তারপরে আমি চলে আসলাম গাউসিয়া মার্কেট। গাউসিয়া মার্কেট হয়ে আমি হচ্ছে এখন যাব হচ্ছে গাজীপুর চৌরাস্তার উদ্দেশ্যে। সো সেখান থেকে আমি বাসায় চলে যাব।
ফাইনালি আমি নারায়ণগঞ্জ থেকে বাসায় চলে আসছি। আর এখন এসেই হচ্ছে একটা ফ্যানের কাজে লেগে গেছি। আজকে 4:30টার সময় আসলাম। আর আজকের ব্লগটা, সরি মানে এই এক মাসের ব্লগটা আজকে এখানেই শেষ করে দিলাম।